মার্কেটে যাওয়ার সময় আপনি ছিনতাইয়ের কবলে পড়েছেন, তার মানে এই গিফট আপনি দেননি?
বিথি, আমার তো নিজেকে নিজেই কিছু দেওয়ার উপায় ছিল না, তোমাকে আবার কোত্থেকে গিফট দেবো আমি?
ম্যাডাম এটা আপনার জন্য।
আমার জন্য?
হ্যাঁ, একটা ছাড় আমাকে দিয়ে আপনি দিতে বলছেন।
পাঁচ হাজার টাকার জামা? উনি আমাকে কেন জামা কিনে দিবে? আর উনি এই মার্কেটেই বা কোত্থেকে আসবে? হ্যালো আপা, ফরহাদ। তার মানে এখন বুঝতে পেরেছি।
হ্যাঁ বিথি, আসলে মানে বলছিলাম কি, আজকে তুমি আমাকে যে একটা লজ্জাকর মানে ঘটনা থেকে আমাকে উদ্ধার করলে, সেজন্য আমি তোমার এই এই কাজের স্বীকৃত স্বরূপ মানে আমি তোমাকে একটা উপহার দিতে চাই।
আপনাকে কিছু দিতে হবে না, এখন চুপচাপ বাড়িতে চলুন।
চলো। ও
আরে
আমাকে আমাকে আরেকটা পিঠে দে না।
এই নাও বাবা।
দে দে দে। হ্যাঁ
জামাল মাস্টার, বয়স বাড়তেছে আর জিভটাও বাড়তেছে না? হ্যাঁ।
ইয়ে, রাতে কি পিঠার উপরে চলবে নাকি ভাত টাত হবে?
বড়ম্মা, আমি এক পট চাল বহাই দেই।
খবরদার, এক চুলো নড়বা না। এতগুলি ফিটা খায় আবার ভাত সব বন্ধ, কালকে সকালের আগে কোনো খাওয়ার নাই। তোমার না বললাম এক ফোন করো, দাও তো বিথি। কবির বাবাজি ঠিকঠাক
সব ঠিকঠাক আছে তো?
বিথি, কবির বাবাজি। আবিতি এত দেরি করছিস কে রে?
আমি রাস্তা থেকেই এই পিঠার গান পেয়েছি, তখনই বুঝেছি এই পিঠার গান পেয়ে মনে হয়েছে এই পিঠা রানুই বানিয়েছে, খুব মজাদার হবে, তাই না বিথি?
অবিতি, তোর হাতে কি কি কিনছস? এই দেখি দেখি দেখি।
মা, মাটা খুলো না।
আরে দাঁড়া না দেখি। ও মামা, নতুন সালোয়ার কামিজ দেখছো? প্রথম দিনই কবির বাবাজি ভিতরে নতুন সালোয়ার কামিজ কিনে দিছে।
না জি, মানে
আরে কবিরের গায়ে তো নতুন শার্ট। বিথি, তুই কিনে দিছস না? বুঝছি বুঝছি।
আসলে ব্যাপারটা।
আরে দাঁড়াও দাঁড়াও, তুমি আর কি বলবা, দেখছো দুইজন দুইজন কিনে দিছে।
বাবা দুজন দুজনকেই দিয়েছে দেখছি।
তার মানে হইলো গিয়া দুইজন দুজনের সাথে।
কেউ কাউকে কিচ্ছু কিনে দেয়নি।
এই এ বাবাজি, এত রাগ নাই এত অভিমান, বুঝছো বাবাজি, আমার খুব অভিমানী মেয়ে।
আসলে হয়েছে কি চাচি আম্মা, ওই বিথির টাকায় আমি শার্টটা কিনেছি।
কি আমি জানি জানি, দেখ বলা লাগবে না এত কিছু, আমি কি কিছু বুঝি না, বয়স হয়েছে না। এই এটা পিঠা দে, পিঠা দে।
আপনি ফ্রেশ হয়ে নিন, আমি আপনাকে পিঠা দিচ্ছি।
তুমি যখন বলছো তাহলে শুধু ফ্রেশ কেন, আমি একেবারে সুপার ফ্রেশ কোনো হতে কোনো সমস্যা নেই আর কি। চাচি আম্মা, আমি তাহলে উপরে গিয়ে ফ্রেশ হয়ে আসছি।
হুম, যাও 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 বাবাজি, হ্যাঁ যা।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম। এই এটা কি হইলো?
কোনটা?
তোরা কে কইছে পিঠা দিও না লিগা?
তুমি তো বললা।
আমি কইছি, আমি কইছি। হ্যাঁ, আপার তার লোক ছিল না। যা যা। এই গিয়া তোমার ছোট আদরের বোনটারে ফাটাই দিও। অরিজিনাল মা, বাচ্চা বাচ্চা ফিটাগুলি রাখছো না?
দে।
কি পাচ্ছিস না?
একবার কল হলো, ধরেনি।
কত বড় বেহায়া হতে পারে ওই মেয়ে, আমি শুধু সেটাই ভাবছি।
কিরে, কি হয়েছে রাত?
হ্যালো
হ্যালো, রেহান আন্টি বলছেন?
জি আব্বু, তুমিও তো রাইতে?
জরুরি দরকার ছিল, তাই ফোন দিতে হলো।
নিশ্চয় আব্বু, তোমার যখন দরকার হইব নিশ্চয় তুমি ফোন দিবা।
আমরা একটা শর্তেই আপনাদের বাড়ি আসতে পারি, যদি রানুরা কেউ না আসে।
রানু মানে ওই বিথি রানুদের রানু?
জি।
সালমা বেগমের মেয়ে রানু তো?
জি, ওনার মেয়ে রানু।
আসবে না, তারা কেউ আসবে না। তুমি যে আমরা রেনু আইতাছো এটাও তারা কেউ কিছু টের পাইতো না। আমিও মনে মনে এটাই চাইতাছিলাম, তুমি অক্ষরে আমার মনের কথাটা কইছো আব্বু।
ঠিক আছে, তাহলে কাল দুপুরের মধ্যে আমরা চলে আসবো।
আচ্ছা আচ্ছা আব্বা। তোর বিয়া করে পাক্কা রাহাতের লগে।
মা,
এতদিন পর রাহাত ভাইয়া বুঝতে পারলো যে তার আসল পথ কোনটা।
আর বলিস না, আমাদের মান সম্মান আর থাকলো না। আজ রাহাতকে যা তা গালিগালাজ করেছে রানুর মা।
রানুর মা রাহাত ভাইকে যাতা ভাষা গালিগালাজ করেছে, মানে কি?
মানে আর কি, নতুন কোনো টাকাওয়ালাকে পেয়ে গেছে হয়তো। আর উনি তো জানেন না রাহাতের সম্পদের পরিমাণ কত, তাই হয়তো নতুন কাউকে পেয়ে রাহাতকে ছুড়ে দিয়েছে।
আর কি কি সব কথাবার্তা তোমরা বলছো? আমার মনে হয় যে এখানে কোথাও না কোথাও একটা ভুল হচ্ছে।
হুম রাহাত, আমারও ওরকমটাই মনে হচ্ছে, কোথাও একটা ঘাপলা আছে।
কোনো ঘাপলা নেই ফরহাদ, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, এখন আমি সেটা বুঝতে পারছি।
মার উপর রাগ করে আছিস? শোন, তুই তো জানিসই মা এমন, তাহলে বারবার কেন?
মার সাথে আমি রাগ করিনি, মার্কেট ওই অন্তরার সাথে দেখা হয়েছিল।
ও, অন্তরা আর ফরহাদ একসাথে ছিল।
হুম।
তার মানে ফরহাদের সাথে অন্তরাকে দেখেই তোর রাগ হয়েছে, তাই না?
বাজে কথা বলিস না তো আপা। ওই লোকের সাথে যে ইচ্ছা সে থাকুক, তাতে আমার কি? আমার তো রাগ হচ্ছে মার্কেট ওই অন্তর আমাকে এক গাদা কথা শুনিয়েছে। আমি নাকি ফরহাদকে ফলো করি, আমি নাকি ফরহাদের পিছে পিছে ঘুরি। ইচ্ছে করছিল একটা ফরহাদ না থাকলে আজকে সত্যি মার্কেটে একটা অঘটন ঘটে যেত।
ফরহাদ না থাকলে
তুই আবার অন্য কিছু মনে করিস না এই কথার।
এত সুন্দর জামা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে খবির ভাই তোকে জামা কিনে দিল?
উনি দেয়নি। আমার মনে হচ্ছে তোর ধারণাটাই ঠিক আপা।
ফরহাদ দিয়েছে, বলেছিলাম না?
আমি এখনো নিশ্চিত না, জিজ্ঞাসাও করা হয়নি। পরে যেদিন দেখা হবে জামাটা ফেরত দিয়ে দিব।
সব তো আর ফেরত পাওয়া যায় না, সময়টাও ফেরত পাবো না। তোরাই সবসময় ঠিক ছিলি, এই মেয়ে আমার জন্য না। ফরহাদ, তুইও ঠিক বলেছিলি, এই পরিবার আমি সামলাতে পারবো না।
আমি তোদের সবাইকে ভুল বুঝেছি, একটা গাধা আমি।
না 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 রাহাত, আমি নিশ্চিত কোথাও একটা বড় ভুল বোঝাবুঝি হচ্ছে।
আমি আরো বেশি নিশ্চিত।
ওকে স্পষ্ট বাজে কথা শোনালো আর তুমি বলছো ভুল। এইসব বলে বলে রাহাতের মাথাটা নষ্ট করে দিও না ফরহাদ। রাহাতের ভুল বুঝতে পেরেছে, আমরা তাতেই খুশি।
আর এবার তো ফরহাদকে জাদু করেছে ওরা।
যা খুশি হোক, আমি ঢাকায় চলে যাব। এই জায়গাটা আমার ভালো লাগছে না।
রাহাত, রাহাত প্লিজ আমাকে একটু বলবি কি হয়েছে?
তখন ফোনটা কেটে দিলে কেন আপা?
মাই তো কেটে দিল, আর তোকে শুধু শুধু এতগুলো বকা শোনালো।
বকা? কিসের বকা?
মা তখন ফোনে তোকে বকা দিল না?
কোথায়? না তো।
পরে যখন আবার ফোন দিলি তখন?
পরে তো আমি আর কল দেইনি। না দেইনি, আমি একবারই কথা বলেছি।
তখন ওটা কে কল করেছিল? তুই ছাড়া আর কে?
রাহাত ভাই না তো?
হায় আল্লাহ, রাহাত দুইবার ফোন করেছিল।
তুই দুবারই করিস আর যতবারই করিস, আমার বিশ্বাস হয় না ওরা তোর সাথে এরকম একটা বিহেভ করতে পারে। হুম, এটা একেবারেই বিশ্বাসযোগ্য নয়। তুই এক কাজ কর, রানুর সাথে একটু কথা বলে নে। ফোনটা দিয়েই দেখ না।
দাও না।
প্রশ্নই আসে না।
রাহাত,
রাহাত এখন কি ভাববে, কি ভাববে ও?
যা হয় ভালোর জন্যই হয়। রানুপা, তুই এ বাড়িতে কখনো সুখী হতে পারবি না। আর ওই অন্তরা আজকে যা শুনিয়েছে।
এই যে বিথি, শোনো, যে স্বপ্নটা তুমি তোমার ওই গাধা বোনটাকে নিয়ে দেখছো না, সেই স্বপ্ন আমি বেঁচে থাকতে কোনোদিন পূরণ হতে দেব না।
আমি এত কিছু জানি না রে বিথি, আমি শুধু রাহাতকে জানি, আর আমি রাহাতকে ছাড়া।
আর রানুপা তুই কাঁদিস না তো। আচ্ছা আমি দেখছি কি করা যায়।
রানুকে একবার কল দিয়ে দেখবো নাকি? কিন্তু রানুর ফোনটা তো আবার বিথির, যদি বিথি ধরে, বাট কি হয়েছে সেটাও তো জানা দরকার।
কেন রানু আপার সাথে বারবার এমন হচ্ছে? এত ভালো একটা মানুষ শুধু শুধু কষ্ট পাচ্ছে, আর ওর বোন হয়ে আমি কিচ্ছু করতে পারছি না। এ ব্যাপারে কাকে বলা যায়? কায়সার ভাইয়ের নাম্বারটাও তো নেই। তাহলে ফরহাদ? না না, ফরহাদকে এসব বলার কোনো মানে নেই, ও এসব বুঝতে চাইবে না। না বুঝলে না বুঝুক, শুনবে তো অন্তত। রানুপার জন্য এইটুকু অন্তত করতেই পারি।
আপনি যাকে ফোন করেছেন তিনি এই মুহূর্তে ব্যস্ত আছেন। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
এত রাতে ফরহাদের ফোন ব্যস্ত?
বিজি? এত রাতে কার সাথে কথা বলছে বিথি? থাক, এখন আর কল করা বোধহয় ঠিক হবে না।
থাক, রাতে আর ফোন না করাই ভালো। ফরহাদ এত রাতে আমাকে ফোন করলো, তার মানে এতক্ষণও আমাকে ট্রাই করছিল।
হ্যালো।
আমি দুঃখিত এত রাতে কল করবার জন্য, আসলে একটা জরুরি কাজেই ফোনটা দিতে হলো।
ও তাই? আসলে আমিও আপনাকে ফোনে ট্রাই করছিলাম।
ও, সেজন্যই বিজি পাচ্ছিলাম।
হয়তো।
যাক,
জি,
না কিছু না। বিথি, আসলে আজকে মার্কেটে যা হলো তার জন্য আমি,
আপনার তো দোষ না, আর আপনার দোষ হলে আমি তো আপনাকে ফোনে খুঁজতাম না। আর আপনি কি মার্কেটের ঘটনা নিয়ে বলতেই?
না না ঠিক তা না, আসলে সেদিন আমার জন্যই রানুর সাথে রাহাতের ওরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হলো।
আপনার জন্য না, আমার মায়ের জন্য।
আপনার মা যে এমনই সেটা আমারই বোঝা উচিত ছিল। সরি, ভুলটা আমারই, কিছু মনে করবেন না।
যেটা সত্যি সেটা তো বলবেনই। আমার কিছু মনে করা নিয়ে আপনি এত ভাবছেন কেন?
আসলে ওই ঘটনাটা নিয়ে আমি খুব অস্বস্তিতে ছিলাম। তাছাড়া আজকে আরেকটা খারাপ খবর শুনলাম।
মা রাহাত ভাইকে যাচ্ছে তাই বলেছে, তাই তো?
আপনি জানেন কিভাবে?
রাহাত ভাই এটা কোনো কাজ করলো? একবারের জন্য মুখ খুলে বলতে পারলো না যে উনি ফোন করেছেন। আসলে মা আমার উপর রেগেছিলেন, ফোনটা না দেখেই মা আমাকে ভেবে রাহাত ভাইকে বকেছে।
আমি এমনটাই কিছু একটা সন্দেহ করেছিলাম। আর রাহাত তো এদিকে ঠিক করেছে সে ঢাকা চলে যাবে।
আপনি ওনাকে এক্ষুনি বুঝান উনি যেন ঢাকা চলে না যায়। রানু আপা ওনাকে অনেক ভালোবাসেন।
ভালো কিন্তু ছেলেরাও বাসতে জানে বিথি। আর রাহাত কিন্তু এটা বলে দিয়েছে কাল রেহানা আন্টির ওখানে আপনারা গেলেও ও যাবে না।
কাল রেহানা ফুপুর দাওয়াত? রাহাত ভাইকে দাওয়াত করেছে রেহানা ফুপু? আমরা তো কিছু জানি না।
আচ্ছা, ওই রাহাতে লাগে আজকে আমার কোনো কথাই হয় নাই।
হয়েছে, আমি নিশ্চিত। পরে যখন আবার ফোন এসেছিল তুমি আমাকে মনে করে রাহাত ভাইকে কথা শুনিয়েছো।
থামো দেখি, এই তুই তুই কি প্ল্যান করেছিস বললি না তো?
বাবা শুনো, আমি ভেবেছি কি কিন্তু ভুল করেও যাতে রেহানা ফুপু কিছু আঁচ করতে না পারে, তাহলে কিন্তু সর্বনাশ।